আজকে অনেক বাজার নিয়ে আসছে, এখানে আমি সব বাজারগুলো দেখে নিচ্ছি, যেহেতু এখানে অনেক ঢেঁড়স আনছে, কাঁকরোল আনছে, ফ্রেশ এবং টাটকা।
আর এগুলো একদম
যেহেতু আমার প্রতিদিনই সবজি লাগে, তো সেজন্য এগুলো সব নিয়ে আসা। আর সংসারে এত কিছুর প্রয়োজন হয় তো আগে জানা ছিল না।
আসসালামু
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি প্রতিবারের মতো আমার ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। আর আপনাদের সবার কি অবস্থা, কি হয়েছে না হয়েছে সব আমি আপনাদের সাথে শেয়ার করব।
কি অবস্থা
যেহেতু আমার ডেলি দৈনন্দিন আমার জীবনের সব কিছু আমি আপনাদের সাথে একটু একটু শেয়ার করি, যেহেতু আমি সারাদিন ঘরে বসে কী করি না, আপনারা সবাই আমার পাশে থাকলে তো আমি আরও এগিয়ে যেতে পারবো।
আমি ব্লগ আর করি
সবাই আমাকে দোয়া করবেন আর সবাই আমার পাশে থাকবেন।
দেন এখানে
অনেক আম নিয়ে আসছে, তো এখানে আমি আমগুলো সব দেখে নিচ্ছি। আর এখানে মালটা আনছে, তো এখানে আমি মালটাগুলো দেখে নিচ্ছি।
কিছু
আর এখানে ম্যাগি স্যুপ আনছে, যেহেতু এগুলো সবসময় প্রয়োজন হয় তো এগুলো সব নিয়ে আসা।
আর এদিকে
আমি কিছু রুটি বানিয়ে নিচ্ছি, যেহেতু সবসময় এই রুটিগুলো লাগে সেজন্য আমি বেশি করে বানিয়ে এগুলো আমি ফ্রিজন করে রাখবো। যেহেতু এখানে আমি অনেক রুটি বানিয়ে সংসারে এত কাজ বলার বাইরে সব কিছু মেনটেন করা একার পক্ষে সম্ভব না, তাই আমি যখন সুযোগ পাই এগুলো আমি বানিয়ে ফ্রিজন করে রাখি।
আর নিচে আর আমার
ফ্রিজে যখন প্রয়োজন পড়ে তখন আমি ফ্রিজ থেকে নিয়ে এগুলা আমি তেলে ভেজে আমরা সবাই খেয়ে নিতে, সেজন্য আমি অনেক বেশি করে আমি এই রুটিগুলো বানিয়ে নিচ্ছি।
আর নিচে
আমরা ঘরের বাইরের সব কাজগুলো আমাকে দেখাশোনা করতে হয়, সেজন্য আমার বেশি কাজ, তাই আমি সব রুটিগুলো বানিয়ে নিচ্ছি। তো আমি কিছু পরোটা বানিয়ে তো এগুলো আমি সব ফ্রিজন করে রাখবো।
আর এদিকে
দেশের অবস্থা একদম ভালো নয়, আমাদের এখানে অনেক গোলাগুলির আওয়াজ আসতেছে, তো সবাই সাবধান থাকবেন। আর যারা গ্রাম থেকে শহর আসতে চান তারা আসবেন না, দয়া করে জেনে শুনে আসবেন, খবর নিয়ে আস তারপর আসবেন।
আর আসলো
দেন সবাই যার যার জায়গা থেকে সেফ থাকবেন।
এদিকে
দেন এদিকে আমরা সবাই সন্ধ্যায় নাস্তা করব, তাই এখানে আমি কিছু পুরি ফ্রাই করে নিয়েছি, যেহেতু আমরা এখন নাস্তা করব তো এগুলো আমরা সবাই ফ্রাই করে খেয়ে দেন এদিকে আমি রান্নাঘরে চলে আসলাম, যেহেতু আজকে আমি রান্না করব, তাই এখানে আমি সব সবজিগুলো কেটে আর এখানে আমি সব তরকারিগুলো সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিব।
নিব নিব আর সব
সংসারে সব কাজ একা হাতে করলে যা হয় আর কি, যেহেতু সব কাজ আমাকে একা হাতে করতে হয়।
আর এদিকে হয়
হঠাৎ করে দেশে কি হয়ে গেল, যেহেতু সবাই আমরা ছাত্রদের পক্ষে আছি, তো আমরা সবাই ছাত্রদের জন্য দোয়া করতেছি, যেহেতু যেটা হোক ভালোর জন্য হোক, সবার জন্য ভালো হোক, সব কিছু ঠিক হয়ে যাক, সব কিছু ভালো।
আর আমি চাই
আর একটা যেন প্রাণ অকালে ঝরে না যায়, একটা মায়ের কুলো যেন খালি না হয়, দেশ ভালো থাকুক।
আর খুব আর এক হয়
তো আমরা সবাই শান্তি চাই, দেশে শান্তি ফিরে। এদিকে আমি সব তরকারিগুলো কেটে নিচ্ছি, যেহেতু রান্নার আগে সব কিছু কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিতে হয়, তো আমি সব কিছু কেটে নিচ্ছি।
আসুক
যেহেতু এখানে রান্না করবো, আমি চুলায় রান্না বসিয়ে দিয়েছি।
দেন এদিকে আমি
তো এখানে আমি তেল ফিরু দিয়ে ভালো করে নেড়েছি। দেন এখানে আমি সব সবজিগুলো অ্যাড করতেছি, এগুলো আমি সব তেলে ভেজে রান্না করে নিব।
দিতেছি যেহেতু
সেজন্য এখানে আমি সবগুলা দিয়ে ভালো করে নেড়ে দিব।
আর এখানে আমি কিছু দেন আমি
আর হলুদের গুঁড়া অ্যাড করবো। যেভাবে রান্না করে আমি জাস্ট আপনাদের সাথে সেভাবে শেয়ার করে আজকে পর্যন্ত সবাই আমার ভিডিও দেখবেন, সবাই আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন।
দেন আমার ব্লগ
নেক্সট ব্লগে আবার দেখা। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে ফলো দিয়ে পাশে থাকবেন।
হবে।
সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ।